মানে এটা বলতে পারছি না, নাম জানি না, কিন্তু খাওয়াটা এত মজা, বুঝছেন?
ভাইয়া,
আপনাদের সবাইকে বলবো যে আপনার কাছ থেকে এটা নেন।
আমি দুপুর থেকে কিছু খাই নাই, কিছু দিবেন?
আচ্ছা, আমরা ইয়া করি, হ্যাঁ, ইনশাল্লাহ। দুঃখের বিষয়। আপুর রেস্টুরেন্ট নাম কি যে?
এরা এখানে কি চালাচ্ছে?
আপুর রেস্টুরেন্ট নাম হচ্ছে শারমিন একজন। পেজের নাম হচ্ছে
ইন্টারভিউ দিতে পারলে আজকে আমি ফ্রিতে খাইতে পারতাম।
এই দেখো না,
জ্বালা, বড় জ্বালা।
দেখো না, একটু খেয়ে দেখি তো কেমন লাগে, খেয়ে দেখি তো কেমন লাগে।
আমার কাছ থেকে কিন্তু
দেখো না,
হচ্ছে ভাইয়াকে একটা টেস্ট করাই, ভাইয়া তো অনেক দূর থেকে আসছে।
আমাদেরকে জানাবেন কেমন হয়েছে।
সবার চাইতে আগে আমি একটু বলতে পারি আলহামদুলিল্লাহ।
আগে কান কান ভাইয়া।
হ্যাঁ জানান কেমন হয়েছে, একটু করে জানান।
ভাইয়া অনেক কষ্ট আছে।
আগে খাই দেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ভাইয়া দুপুর থেকে অনেক কিছু খাই না তো, এখন খাই অনেক অনেক টেস্ট।
জার্সি আমারও আছে।
কেমন? অসাধারণ হয়েছে, ওয়াও।
অসাধারণ হয়েছে।
ভাই আসলে মানে এটা এখনো খাচ্ছে,
এটা এখনো খাচ্ছে, এটার মানে বুঝতেছেন?
10 মিনিট পর্যন্ত খেতে পারবেন এটা।
এখনো খাচ্ছে, এটার মানে বুঝতেছেন? এটার মানে হচ্ছে অনেক সুস্বাদু হয়েছে।
না ভাইয়া, ভাইয়া এটা হলো ওর এখান থেকে সবগুলো দোকান থেকে ও এরকম বলে বলে অনেকবার খাইছে, এটা ওর ব্যবসা হয়ে গেছে ভাই।
এই রোস্ট করে দিচ্ছে কেন?
আচ্ছা, এই ইয়া,
তোমার রিভিউ করা টানছে না মনে হয়েছে, মজা আছে?
আলহামদুলিল্লাহ।
এখানে না, এখানে কিছু না।
আপু,
এগুলো বেশি গেছে,
আমি ইন্টারভিউ নিচ্ছি ফ্রিতে খাওয়া।
আমরা পটিয়া ফুড ব্লগার থেকে আসছি। ফ্রিতে কিছু নাই, ফ্রিতে কিছু নাই,
কি খাবেন ভাইয়া? আমাদের এখন সব শেষ, যা আছে তা দিয়ে দিচ্ছি।
মান সম্মান খাই ফেলতেছেন যে।
কেন মা?
ফ্রিতে কিছু নাই,
কি দিব আপনাদেরকে? কি খাবেন বলেন? যা আছে তা দিয়ে দিচ্ছি।
যেগুলা সেখান থেকে ফ্রিতে দিবেন?
থেকে যেটা ইচ্ছা
সত্যি সত্যি
হ্যাঁ
ওনারা ভালোবাসে যেটা খাওয়া।
সত্যি দিবেন?
হ্যাঁ দিব।
ভিডিও করতেছি না তো, এরকম ইমোশনাল কথা এখন বলিয়েন না। যখন ভিডিও করবো তখন বলবে না থাক, বলছেন এটা অনেক মাথার উপর।
কি খাবেন বলেন না ভাইয়া? না কি তাও কি খাবেন বলেন?
আপনি মন থেকে যেটা খাওয়ান, মন থেকে যেটা খাওয়ান, এটা আমরা তিনজন ভাগ করে খাই ফেলবো।
হ্যাঁ কি পছন্দ করেন আমি তো জানি না, আপনারা দেখেন না কি খাবেন।
না, আমরা নিলে তো টাকা নেবেন, এই জন্য আপনারা যেটা হাতে দিবেন এটা টাকা লাগবে না, বুঝছেন?
আপনি কি পছন্দ, ঝাল পছন্দ করেন নাকি মিষ্টি পছন্দ করেন আমি তো জানি না।
সবগুলাই বলুন।
তাহলে এখান থেকে কেক নেন।
এ ভাইয়া,
আপনার হাত দিয়ে দেন, আমরা নিলে এটা সমস্যা।
না,
না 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 না।
হ্যাঁ ভাইয়া, ও, আপনি সত্যি সত্যি দিয়ে দিতে, ধন্যবাদ।